কোম্পানির পক্ষ থেকে মনে করেন একটু ধরেন, সবাই মিলে ধরেন একটু।
আচ্ছা thank you. ধরে রাখো, ধরো, সবাই মিলে ধরো, সবাই মিলে ধরো। হ্যাঁ, সবাই।
দর্শক আছি আমার বড় ভাইয়ের কাছে, বড় ভাইয়ের এখানে আসলাম।
ভাই ভাই আসসালামু আলাইকুম। আপনারা কোথা থেকে আসছেন?
ভাই আমরা আসছি Rita Enterprise থেকে।
ও কেন আসছেন ভাইয়া?
আপনাকে একটা প্রশ্ন করার জন্য আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বলেন কি প্রশ্ন?
এই প্রশ্নের মাধ্যমে যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন, আমার কোম্পানির পক্ষ থেকে একটা কলম পাবেন আর একটা কোম্পানির পক্ষ থেকে মনে করেন মগ পাবেন।
জি ভাই। ও আচ্ছা ভাই, thank you, thank you, thank you.
আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলতে পারেন আপনারা। এই
আচ্ছা, প্রশ্নটা হচ্ছিল আমাদের বগুড়া জেলাতে জিয়া মেডিকেল কত সালে নির্মাণ করা হয়, এটার একটা সঠিক উত্তর আপনি দেবেন। আপনাকে আমরা 10 সেকেন্ড টাইম দেব।
2001 সালে।
এটা ভুল উত্তর, এটা হয়নি। ভাই আপনি কি জানেন উত্তরটা কি হবে? আপনিও জানেন না,
1998 সালে।
এটাও ভুল উত্তর। আপনি আসেন এই সাইডে দেখি। আপনাকে আমি আরো একটু সময় দিলাম যে আপনি এই উত্তরটা দিতে পারেন কিনা মনে করেন।
না, আমার তো 2001-ই হওয়ার কথা।
না, এটা ভুল উত্তর। আপনি কি জানেন যে কত সালে নির্মাণ করা হয়েছিল জিয়া মেডিকেল?
জি না।
আপনি জানেন না। ভাই আমরা আপনাকে একটা প্রশ্ন করতে চাই, কোম্পানির পক্ষ থেকে আসছি। প্রশ্নটা যদি সঠিক উত্তর দিতে পারে আমার কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটা গিফট দেবো। সেটা হচ্ছিল আমাদের বগুড়া জেলাতে জিয়া মেডিকেল রহমান মেডিকেল কত সালে নির্মাণ করা হয়, এটার সঠিক উত্তর দেবেন। বলতে পারতেছেন না? আচ্ছা, এটা ওই ভাইও পারেনি। আমাদের পাশে আরেক ভাই আছে, সে আরেক ভাইয়ের কাছে আমরা যাবো, দেখি এই ভাই কি বলতে পারে। ভাই, জিয়া মেডিকেল কত সালে মানে নির্মাণ করা হয়, এটার সঠিক উত্তর কি হবে?
1991 সাল।
1991 সাল। না, ভাইও পারেনি, ভাইও মিস্টেক করছে। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের এখানে মানে কাজ শেষ প্রায়, এখন পর্যন্ত আমরা সঠিক উত্তর পাইনি। আমার এই বড় ভাইয়ের কাছে আমি যাব, যে বড় ভাইয়ের কাছে আবার
না, আমি বলতেছিলাম জিয়াউর রহমান সরকার, সরি, 1991 সালে হলো বিএনপি ক্ষমতায় হলো, 92 ঘটনা হবে।
উত্তর সঠিক, কারণ এনারা মোবাইল দেখে উত্তর বাইর করছে, এখন কিছু করার নেই, যেহেতু উত্তর সঠিক দিয়েছে মনে করেন। কিন্তু আমাদের কোম্পানির পক্ষ থেকে ভাইকে একটা গিফট দিচ্ছি।
হ্যাঁ, কারণ আমরা জানি হলো,
ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ালে খুব খুশি হইতাম।
আমি 2001 বলছি কেন, 91 2001।
ভাই একটু দাঁড়ালে খুব খুশি হইতাম।
আচ্ছা, thank you, thank you, thank you.
এই যে ভাই একটা কলম, এটা আমার কোম্পানির পক্ষ থেকে মনে করেন, একটু ধরেন, সবাই মিলে ধরেন একটু।
Thank you, thank you, thank you. আচ্ছা thank you. ধরে রাখছো, ধরো, সবাই মিলে ধরো, সবাই মিলে ধরো। হ্যাঁ, সবাই মিলে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটা গিফট দিলাম আমরা।
আচ্ছা, thank you, thank you, thank you.